মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে বিতর্ক যেন পিছু ছাড়ছে না ডোনাল্ড ট্রাম্পের। এবার তিনি ভ্রমণ খরচ নিয়ে সমালোচনার কাঠগড়ায়। কনজারভেটিভ পর্যবেক্ষণ সংস্থা জুডিশিয়াল ওয়াচের হিসাব অনুযায়ী ট্রাম্পের এক মাসের ভ্রমণ খরচ নাকি ওবামার পুরো বছরের ভ্রমণ খরচের কাছাকাছি। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর গত এক মাসে তিনবার ফ্লোরিডার মার-এ-লাগো ক্লাব ভ্রমণ করেছেন ট্রাম্প। এছাড়া তার ছেলে ব্যবসার কাজে একাধিকবার বিদেশ ভ্রমণ করেছেন। এতে মোট ব্যয় হয়েছে এক কোটি তেরো লাখ ডলার। আর গত আট বছরে গড়ে প্রতি বছর ওবামার ভ্রমণ খরচ ছিল এক কোটি একুশ লাখ ডলার। শনিবার এমনটি জানিয়েছে প্রভাবশালী মার্কিন দৈনিক ইন্ডিপেন্ডেন্ট। এর আগে দুই হাজার বারো সালে অবশ্য ট্রাম্প নিজেই ওবামার ভ্রমণ খরচ নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এক টুইটার বার্তায় তখন তিনি লেখেন, প্রেসিডেন্ট বারাক ওবামার অবকাশ যাপনজনিত ভ্রমণে লাখ লাখ ডলার খরচ হচ্ছে, বিষয়টি অবিশ্বাস্য। এমন টুইটের পর ট্রাম্পের ভ্রমণ খরচ প্রকাশিত হলে সমালোচনার ঝড়টা যেন একটু বেশি বেগ পেয়েছে। এ বিষয়ে জুডিশিয়াল ওয়াচের প্রেসিডেন্ট টম ফিটন বলেন, মার এ লাগোতে ভ্রমণ বিনামূল্যে নয়, এ বিষয়টা ট্রাম্প জানেন। Palm Beach County Sheriff Rick Bradshaw বলেন, বিশ জানুয়ারি থেকে এখন পর্যন্ত মার্কিন প্রেসিডেন্টের তিন দফা ফ্লোরিডা ভ্রমণে নিরাপত্তাজনিত ব্যয় হয়েছে তিন লাখ ষাট হাজার ডলার। এছাড়া ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, ট্রাম্প ব্র্যান্ড টাওয়ারের কাজে এরিক ট্রাম্পের উরুগুয়ে সফরকালে সিক্রেট সার্ভিস এজেন্টের খরচ হয় আটাশি হাজার তিনশো বিশ ডলার।